আমার আঙ্গুলটাই খেয়ে লাবো, ছাইরা দে।
এই পাখিগুলা বেশিরভাগ কিন্তু পানির মধ্যে থাকে। দেখো যে পানি দেখে কি রকম করতেছে, পানির মধ্যে ছেড়ে দাও, দাও ছেড়ে।
দে যাও নি কে করে
দেখেন গায়ের কালারটা কিরকম চক্কর চক্কর। পাখিটার নাম জানি না,
সাপের মতো। কিসের ডিম? হে দেখো যে আরেকটা কি।
এটা পাখির বাসা না আসমা?
হ্যাঁ,
কয়টা ধরছো ফরিং?
তিনটা ফড়িং ধরছি।
এইখান থেকে ধরছ?
হ্যাঁ, এই যে এইখান থেকে ধরছি। এগুলাই কিন্তু আর মূল খাদ্য।
খাওয়াই দাও দেখি, খায় কি ফরিং?
হ্যাঁ হ্যাঁ, ফড়িং খায়।
এই যে দেখো এটা উড়াল পারতাছে, তোমার পাক না করতেছে। বৈশা নাও, ফরিং খায় না?
হা করে দাও না ফড়িং খাওয়ার জন্য।
এই খেয়ে ফেলছে
হ্যাঁ, এই দেখুন এটা খাবো।
দিদি, এটা একদম ছোট্ট। হ্যাঁ, ঠুটে দেওয়ার সাথে সাথে খেয়াল দেয়।
এ একাই খায়, একাই খায়। হ্যাঁ, আমার আঙ্গুলটাই খেয়ে লাবো, ছাইরা দে, ছাইরা দে।
আসসালামু আলাইকুম। এই যে আসমার হাতে ছোট্ট একটা পাখির বাচ্চা দেখা যাইতেছে। অবশ্যই আমি এবং আসমা দুইজনের একজনও কিন্তু পাখির বাচ্চাটা চিনতেছি না, এটা কি পাখির বাচ্চা হতে পারে। আসমা বলতেছে এটা নাকি বালি হাঁসের বাচ্চা। তুমি কি শিওর এটা বালি হাঁসের বাচ্চা?
এবার কালা থাকে।
বালি হাঁস এরকম কালো থাকে?
হ্যাঁ,
কালো না তো, বিভিন্ন কালারই হয় বালি হাঁস।
বালি হাঁস
হ্যাঁ,
হাঁসের বাচ্চার ঠোঁট তো ওইরকম না।
চ্যাপটা থাকে।
ছোট্ট এই পাখির বাচ্চাটা কালকে দুপুরবেলায় প্রচুর বৃষ্টি হইতেছিল মুষলধারে, ঠিক তখনই আমার বাগ্নি এবং আরো 4-5 জন পোলাইপান মিলে বৃষ্টির মধ্যে ভিজতেছিল। এই যে ধানের জমিটা দেখা যাইতেছে, এইখান থেকেই কিন্তু এই যে টানে উঠে আসে, আর তখনই কিন্তু আমার বাগ্নি এই পাখিটা ধরে ফেলে। পাখিটা ফাইনালি এখন আমরা মুক্ত করে দেব। অবশ্যই যদি কেউ পাখিটার নাম জানেন তাহলে কমেন্টস করে জানাবেন। এই পাখিগুলা বেশিরভাগ কিন্তু পানির মধ্যে থাকে, আর আমরা কিন্তু এখন পানির মধ্যেই ছেড়ে দেবো পাখিটা। নিয়ে আসছ? বসো এখানে, এই যে পানি না, এইখানে ছেড়ে দেবো। দেখে বলে এটা ছাড়ার সাথে সাথে না ডুব দিব পানির মধ্যে।
ডুব দিব
এগুলা পানির মধ্যে থাকে। দেখো যে পানি দেখে কিরকম করতেছে।
দে যাও নি কে করে দিউন স্যার।
এই যে এইখানে দিবে, পানির মধ্যে ছেড়ে দাও, দাও ছেড়ে।
ওয়াও, এটা হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা।
হ্যাঁ, এটা বালি হাঁসের বাচ্চা হবো সম্ভবত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো কিরকম করে যাইতেছে। এটা কি চিল পাখি না?
এটা সারস।
ওই যে যাইতেছে।
ওয়ান কোন যাব?
যেখানেই যাক সমস্যা নাই, কিচ্ছু হবে না।
ওর কোনো সমস্যা হবো না,
ওরা পানির মধ্যেই থাকে, ওরা পানির মধ্যেই থাকবে, ঠিক আছে না, কিচ্ছু হবে না।
কোনটা খেয়াল হবো না। আহারে এলকা এলকা গেতাছে।
আমার এই বাগনি কিন্তু ধরছিল।
এই দেখো এটা কি
এই এটা না ডিম আসমা?
রে? ডিম?
হ্যাঁ এটা ডিম দেখা যায়, তুলো দেখি।
কিসের ডিম? কিসের ডিম রে?
মেবি হাঁসের ডিম হবে আসমা এটা।
কেদা বয়ে বোঝাইছে
এইখানে হাঁস বেশি থাকে না এখানে সব সময়,
থাকেই তো অনেক ঠিক হাঁস থাকে।
সম্ভবত হাঁসের ডিম এইটা।
হাঁসের ডিম এখানে ফায়রা থইছে, যে হাঁস থাকে দেখি আর আসেনি, আর তো থাকার কথা দিলে।
হ্যাঁ হাঁসের ডিম হবে সম্ভবত, কারণ হইলো হাঁসে পারছে এইখানে। এই দিক দিয়ে তো হাঁসই বেশি থাকে, এই যে জমিতে হাঁস থাকে না, এই ঝোপঝাড়ে দেখো থাকতে পারে।
হ্যাঁ অনেক ঠিক করে হাঁস থাকে।
এদিক দিয়ে যেহেতু হাঁস,
এ হে দেখো ওই যে আরেকটা কি,
দেখি কি এইখানে,
ওই দেখো ওটা কি,
এটা বাসা কিসের আসমা?
এই দেখছ?
এটা পাখির বাসা না আসমা?
হ কিসের বাসা জানি,
ও এটার মধ্যে তো কিছু নাই কে দেখা যায়।
কোনো কিচ্ছুই নেই, খালি ফোর আছে আর বাসাটা আছে।
এইটা এই যে এই ছোট পাখির বাসা হতে পারে, থাক থাক সমস্যা করো না।
এটা বাসা করছে, এটা তো হলো ডিমও দেয় নাই, কিছুই দেয় নাই, কিন্তু পাখিও দেখি নাই।
ডিম টিম দেয় নাই, কিন্তু এটা হলো ছোট পাখি আছে না, বাসা যেহেতু ছোট সম্ভবত হ্যাঁ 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 সেইগুলার ইয়ে হতে পারে।
হ্যাঁ ওই যে ছোট্ট ছোট্ট পাখি এখানে,
দেখি এইদিকে আসো, দেখি আমি দেখি একটু ভালোভাবে।
ওই যে দেখো।
সম্ভবত এটা এই যে ফুলঝুরি পাখি অথবা টুনটুনি পাখি আছে না, সেগুলোর বাসা। এবার জায়গায় করছে কি নিচে করে কি আসমারা বাসা?
আমি তো দেখি নাই এখন পর্যন্ত।
আমি তো জানি যে গাছের মধ্যে করে, এরকম নিচে তো এরকম বাসা করার কথা না।
আমরা তো একদিন ওই যে গাছের মধ্যে দেখছিলাম
থাক ফুল দেখা যায় আবার
ফোর আছে,
কেউ দেখায় না, পোলাই হ্যান দেখলে সমস্যা হবে, ঠিক আছে?
হরে নিয়ে যাবো গা বাসা।
যেহেতু নিচে পোলাই ফান্ডে দেখাইলে হ্যাঁ দেখায় না কিন্তু কেটে।
বাসা ওরা নিয়ে ছিঁড়ে হারাবো, দেখান যাবো না।
আমরা কিন্তু এইমাত্র একটা পাখি মুক্ত করে দিলাম, আর এই যে আসমার হাতে আরেকটা পাখি, এই পাখিটা কিন্তু আমরা চাইলেও মুক্ত করে দিতে পারতেছি না। কি কারণে মুক্ত করে দিতে পারতেছি না অবশ্যই দেখতে পারবেন। আর এই পাখির বাচ্চাটাও কিন্তু কালকের বৃষ্টির মধ্যে আমার বাগনি ধরেছিল, দুইটা পাখি ধরেছিল, একটা কালো পাখি আর এই পাখিটা। আমার বাগনি দুইটা পাখির বাচ্চাই কিন্তু কালকের বৃষ্টির মধ্যে ধরছিল। এই পাখিটাও কিন্তু আমরা চিনি না এটা কি পাখি। ঠোঁটটা কিন্তু বিশাল লম্বা সাইজের, এই যে ঠোঁটটা একদম লম্বা। এগুলা সম্ভবত মাছ খায় তাই না আসমা? তো কালকে নিয়ে মাছ খাওয়াইতেছে পুঁটি মাছ, আমার যে বক পাখির পুঁটি মাছগুলা সেগুলা খাওয়াইছে আমার বাগনি।
মাছ খাইয়ে বাঁচেনি
এই পাখিটা কিন্তু একদমই ছোট পাখি, এখনো উড়তে পারে না। এই পাখিটা কালকে ধানের জমিতে পানির মধ্যে ভাসতেছিল, ঠিক তখনই আমার বাগনি যায় পাখিটা ধরে নিয়ে আসছিল। যদি কেউ এই পাখির নাম জানেন অবশ্যই জানাবেন। দেখেন গায়ের কালারটা কিরকম চক্কর চক্কর, এটাও কিন্তু আমরা পাখিটার নাম জানি না।
সাপের মতো।
এই পাখি আসলে আমি কোনোদিন দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখতেছি। যদি কেউ এটার নাম জানেন কমেন্টস করে জানাবেন।
শোনো মনু, টিয়া মনু, না আমি জানি না।
এটার নাম জানো তুমি আসমা?
আসমাও জানে না।
আমি এটা দেখি নাই এখন পর্যন্ত।
তো এই পাখিটা আপাতত আমরা ছাড়তে পারতেছি না, অবশ্যই কালকে এই পাখিটাও ছেড়ে দিব। এই পাখিটা আমরা কি কারণে ছাড়তে পারতেছি না, কারণ পাখিটা একদম বাচ্চা পাখি, এখনো উঠতে পারে না। সেই সাথে পাখিটা ছেড়ে দিলে কোথাও যাইতে পারে না এবং কি পাখিটা দৌড়াতে পারে না। এই পাখিটা যদি আমরা এখন ছেড়ে দিই সম্ভবত কোনো কিছুর শিকার হয়ে যাবে, তা না হলে পাখিটা মারা যাবে। তার কারণেই কিন্তু আমরা এই পাখিটা এখন ছাড়তে পারতেছি না। তো আপাতত আমরা পাখিটা 2-4 দিন পালন করব। পালন করার পরে পাখিটা যখন সুস্থ সবল হবো ঠিক তখনই আমরা পাখিটা ছেড়ে দেব। চলুন দেখাই পাখিটা কিভাবে ছেড়ে দেব। পাখিটা ছেড়ে দিলে পাখিটা লাড়াচাড়া করতে পারে না। এই পাখিটা কিন্তু এখন উড়াল পারতে পারে না, কারণ একদম ছোট পাখি, এখন পর্যন্ত উড়াল শিখে নাই, হয়তো আর কিছুদিন পরে উড়াল পারতে পারবে।
শোনা মনি
দেখি তুমি এটা ছেড়ে দাও, দেখি আসমা যায়নি, ছেড়ে দাও, ছেড়ে দিলেও তো না, এটা তো যাই না আসমা।
যাইতেই পারে না। যা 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 যা,
এই যে আমরা পাখিটা কিন্তু ছেড়ে দিয়েছি, পাখিটা কিন্তু একদম ওই লাড়াচাড়া করতেছে না, মাটির মধ্যে বসে আছে। আর আসমা কিন্তু লাড়াচাড়া করতেছে, পাখিটা কিন্তু একটু লড়তেছে না। তো পাখিটা যদি এইভাবে আমরা রেখে দিই নিশ্চিত কোনো কিছুর শিকার হয়ে যাবে। আর এইভাবে পাখিটা ফেলে যাওয়া আমাদের মোটেও ঠিক হবে না, কারণ এইভাবে ফেলে গেলে পাখিটা হয়তো মারা যাবে, নইলে শিকার হবে।
ছাইরা দিলেও এটা লাভ নাই, ছাইরা দিলে কোথায় খেয়ে লাভ।
হ্যাঁ, এটা ওরা যেরকম করে গেল গা
হ্যাঁ, ওরা কি সুন্দর হাতের বাইরে গেল গা, আবার মানুষ দেখলে ডুব দেয়।
কালোটা, হ্যাঁ, কিন্তু এটা তো কোনো লাড়াচাড়াই করতে পারে না, এটা ছাইড়া দিলেও তো এটা শিকার হয়ে যাবে।
হ্যাঁ, ছাইরা দিন যাবো না,
এই পাখিটার নামও কিন্তু আমরা জানি না আসলে, ঠোঁট লম্বা লম্বা,
তো লম্বা ঠোঁট,
এটা কিন্তু যাইতে পারছে না।
কি করন যাবো হন আর পাল বাঁচাইতেছে, পালতে থাই
উড়াল দেয়, হালকা করে উড়াল দিয়ে দাও দেখি, আবার সাইডে দিও না, মারা যাবো কিন্তু।
পালতে থাই। খুব
লাড়া ছাড়াই করে না, না এটা তো একদম গো
এই হাইটটা যাইতে পারস? দেখি হাঁটুই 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 হাঁটুই, হাঁটে রে হাঁটে রে,
না, সাইডে দাও, সাইডে দাও।
ও নিরালে বসে থাকে।
এটা নিটালে বসে থাকে, কিছুদিন পালন করুক। তো কি করবো এখন আমরা বুঝতে পারতেছি না। আসমা আমাকে বলতেছে চলো আপাতত আমরা পাখিটা পালন করি, কিছুদিন পর না হয় আমরা পাখিটা ছেড়ে দিব। যখন পাখিটা হাঁটতে পারবো এবং কি পুরাপুরি উড়াল শিখে যাবে ঠিক তখনই উন্মুক্ত আকাশে উড়িয়ে দেব। চলো এখন পাখিটা নিয়ে যাই।